আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আজকে অল্প কথা আরো কিছু বিষয় আমরা জেনে নেব, কি কি কারণে আসলে গাড়ির পেট্রোল খায়, যা আমরা জানি এবং যা আমরা জানি না। আর নতুন কিছু তথ্য নিয়ে হাজির হয়ে গেলাম। আমি আছি shakil 070 এই চ্যানেলটা নিয়ে। তো দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এই বিষয়ে আপনারা অনেকগুলি ভিডিও দেখেছেন, তারপরেও অনেক কিছু আপনারা জানেন, তবুও আজকে নতুন একটা বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে সব কিছু ঠিক থাকার পরও কেন পেট্রোল খায়। তো আশা করি পাশে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আমরা যা জানি সেটা হচ্ছে spark plug, map sensor, air filter, oxygen sensor, fuel injector, এসবের কারণে কিন্তু পেট্রোল বেশি খায়। যদি ইনটেকটা না চলে বা স্পার্ক প্লাগ পুরনো হয়ে যায়, তো এসব ক্ষেত্রে কিন্তু গাড়ির পেট্রোল বেশি খায়। একটা গাড়ির পেট্রোল খাওয়ার অন্যতম কারণ হচ্ছে টায়ার। টায়ারে যদি পর্যাপ্ত পরিমাণে হাওয়া না থাকে, সেক্ষেত্রে আপনার গাড়িটা ওজন হয়ে যায়, গাড়িটা বসে যায়। যদি একটা গাড়ি ওজন বেশি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার ইঞ্জিনটায় পাওয়ার বেশি লাগে, সেক্ষেত্রে আপনার গাড়িটার পেট্রোল বেশি খাবে। ফ্ল্যাকের আরেকটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে ফ্ল্যাকের মাথা মোটা এবং চিকন, এখানেও কিন্তু পেট্রোলের পার্থক্য থাকে। এসব সকল বিষয় ঠিক থাকার পরেও কেন গাড়ির পেট্রোল বেশি খায়, চলুন এবার এই বিষয়টা জেনে নেই। একটা গাড়ি চালানোর সময় এই আরপিএমটা কিন্তু অনেকটাই ম্যাটার করে বেস্ট পেট্রোল বেশি বা কম খাওয়ার ক্ষেত্রে। সেটা কিভাবে? একটা গাড়ি চালানোর সময় ভালো রাস্তা অথবা খারাপ রাস্তা অথবা গাড়ির জ্যাম বা রাস্তায় যে জ্যাম পড়ে থাকে, তখন কিন্তু একটা গাড়ির আরপিএম ওঠানামা করে। যদি ভালো রাস্তা হয়, অনেক সময় আপনি আরপিএমটা বাড়িয়ে দিচ্ছেন, অথবা খারাপ রাস্তা আসলে আরপিএমটা কমে যাচ্ছে, জ্যামে থাকলে গাড়িটা স্টার্টে থাকছে, সেক্ষেত্রে কিন্তু আপনার গাড়িটা বেশি পেট্রোল খাবে। গাড়ি চলার সময় বারবার ব্রেক করলে এবং যদি ছোট রাস্তায় গাড়ি চলে, সেক্ষেত্রেও কিন্তু আপনার গাড়িটা বেশি পরিমাণে পেট্রোল খাবে, কারণ বারবার ব্রেক করলে সেই গাড়িটা বারবার আরপিএম ওঠানামা করে, সেক্ষেত্রে আপনার গাড়িটা বেশি পেট্রোল খাবে। তাই আমরা সবসময় যেটা হিসাব করে থাকি, 1 লিটার পেট্রোলে আপনার গাড়িটা কত কিলো রান করছে, আসলে সেটা কিন্তু ম্যাটার করে গাড়ি চালানোর উপর নির্ভর করে, গাড়ির রাস্তার উপর নির্ভর করে, গাড়িটা জ্যামে দাঁড়িয়ে থাকলে সেটার উপরে নির্ভর করে। আসলে সব কিছু মিলিয়েই যদি আপনি একটা গাড়ির মাইলেজ সঠিকভাবে পরীক্ষা করতে চান যে আমার গাড়িটা পেট্রোল বেশি খায় কিনা, সেটা আপনি লং রুটে গাড়িটা চালিয়ে তখন আপনি মাইলেজটা হিসাব করে নেবেন যে আপনার গাড়িটা পেট্রোল তুলনামূলকভাবে বেশি খাচ্ছে কিনা। যারা অটোমেটিক গিয়ার গাড়ি চালান, তাদের গিয়ারটা যদি কোনো সমস্যা থাকে, যদি গিয়ার পাল্টাতে দেরি হয়, সেক্ষেত্রেও কিন্তু গাড়িটা আপনার পেট্রোল বেশি খাবে, কারণ গাড়ির গিয়ারটা যদি চেঞ্জ না হয় সেক্ষেত্রে আরপিএমটা উপরে উঠে যাবে, আর আরপিএম যত উপরে উঠবে ততই কিন্তু গাড়ির পেট্রোল বেশি খাবে। গাড়ি থেকে ভালো পারফরমেন্স পেতে চাইলে গাড়িটা সুন্দরভাবে রান করান, গাড়িটা প্রতিনিয়ত গ্যারেজে নিয়ে চেক করান এবং কোনো বিষয়ে ত্রুটি থাকলে সেসব বিষয় খুঁটিনাটি ব্যাপারগুলিও আপনি মাথায় রেখে সেটাকে কাজ করান। আর হ্যাঁ, অবশ্যই গাড়িটা যত্ন নিন, যত্নেই মিলে রত্ন। প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে এই চ্যানেলটার পাশে থাকবেন, কারণ এই চ্যানেলটায় নিত্য নতুন গাড়ি রিলেটিভ নিয়ে ভিডিও আপলোড করা হয়। আর হ্যাঁ, যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা প্রত্যেকটা কমেন্টের সুন্দরভাবে রিপ্লাই করে থাকি। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো সমস্যা এবং অবশ্যই কোন বিষয়ে আপনারা ভিডিও দেখতে চান সেই বিষয়টা কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও হতে পারে আপনার কমেন্টের উপর নির্ভর করে। ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।